বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরা ফেসবুকে নিয়মিতভাবে কন্টেন্ট আপলোড করতেছি, বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করতেছি। ফেসবুক আমাদেরকে বলেছে সবসময় অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে। তো আজকে আমরা জেনে নিব কিভাবে একটি কন্টেন্ট অরিজিনাল কন্টেন্ট হতে পারে, আবার কিভাবে আপনার একটা কন্টেন্ট আর অরিজিনাল কন্টেন্ট থাকবে না। তো কথা না বাড়িয়ে চলুন আমরা এখন আমাদের সরাসরি স্ক্রিনে চলে যাই।
আমরা সরাসরি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করলাম। এখান থেকে আমরা জেনে নিব কিভাবে একটি কন্টেন্ট অরিজিনাল কন্টেন্ট হয় এবং কিভাবে একটি কন্টেন্টের অরিজিনালিটিটা নষ্ট হয়ে যায়। তাহলে আমরা সরাসরি এখন অ্যাপ থেকে প্রবেশ করব, আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করলাম। প্রবেশ করলে এরকম একটা পেজ আপনারা দেখতে পারবেন। এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রোল করব। নিচের দিকে স্ক্রোল করে আমরা আসব প্রোফাইল রিকমেন্ডেশনে। টুলসে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এর থেকে আমরা প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটা বেছে নিব। প্রোফাইল রিকমেন্ডেশনে আমরা ক্লিক করে দিলাম। প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন একটা এরকম একটা পেজ আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটা পেজ আসবে। তো এই পেজের মধ্য থেকে আমরা প্রবেশ করব learn about original content. Learn about original কন্টেন্টে প্রবেশ করব। তো এখানে দেখেন যে অরিজিনাল কন্টেন্ট সম্পর্কে শিক্ষা, এটা ফেসবুক নিজে কিছু টিপস এখানে দিয়ে দিয়েছে যে see how unique content can increase your distribution on Facebook. কীভাবে ফেসবুকে আপনি ইউনিক কন্টেন্ট তৈরি করবেন, আপনার কন্টেন্টগুলো সবার কাছে ডিস্ট্রিবিউশন হবে, অর্থাৎ আপনার ফিডে ডিস্ট্রিবিউশন হবে, ফিডের মাধ্যমে সকল অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা চলুন আমরা একটু জেনে নেই। ক্লিক করে দিলাম। Understand original content. Creator are more likely to succeed on Facebook when they primarily share content that is created by them. এখানে বলা হয়েছে যে ক্রিয়েটরেরা বেশি বেশি সাকসেস হতে পারবে যখন তারা সর্বপ্রথম একটি কন্টেন্ট নিজে থেকে তৈরি করবে। We explain more about our we explain more about our policy to help you avoid restriction in the future. যে ভবিষ্যতে আপনি কিভাবে আপনার বিভিন্ন কন্টেন্টগুলোতে রেস্ট্রিক্টেড হবেন না বা রেস্ট্রিক্টেড হয়ে যাবেন, এগুলো সম্পর্কে আমরা একটু জানাবো, ফেসবুক বলেছেন। Here's how we will do it. এখানে বলেছে যে কিভাবে এটা তারা করে। তো চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। এখন আমরা প্রবেশ করব এই যে এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড যে লেখাটা রয়েছে, গেট স্টার্টেডে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এক একটা পেজ চলে আসছে। দেখেন এইরকম একটা পেজ চলে আসছে, এই যে একটা পেজ চলে আসছে। What is original content, original কন্টেন্টটা কি? We consider original content to be profiles and pages, আমরা প্রোফাইল এবং পেজের জন্য অরিজিনাল কন্টেন্ট বিবেচনা করি। That primarily consist of video and other content type, যেটা ভিডিও অথবা আদার কন্টেন্ট, এটা হতে পারে টেক্সট, হতে পারে পোস্ট, হতে পারে ছবি, হতে পারে রিলস, হতে পারে লং ভিডিও, হতে পারে short video. Produced by the same person, যে একই ধরনের ব্যক্তি তৈরি করতে পারে কন্টেন্টটা, সেটা পেজে হতে পারে কিংবা প্রোফাইলেও হতে পারে। Production company that post it, অথবা কোনো প্রোডাকশন কোম্পানি যেটা তারা সর্বপ্রথম পোস্ট করবে। তো এখানে একটা অপশন রয়েছে, দেখেন ফেসবুক কি বলেছে, এই যে এখানে we encourages pages and profiles to regularly post, অর্থাৎ ফেসবুক বলেছে যে আমরা সবসময় অনুপ্রেরণা দেই, সাহস জুগিয়ে থাকি নিয়মিতভাবে পোস্ট করার জন্য, নিয়মিতভাবে কন্টেন্ট তৈরি করার জন্য। To earn the best distribution, মানে বেশি বেশি করে এটাকে পরিবেশন করবে ও বেশি বেশি করে পরিবেশন করার জন্য ফেসবুক কর্তৃপক্ষ সবসময় অনুপ্রেরণা দিয়ে থাকে, সাহস জুগিয়ে থাকে বেশি বেশি কন্টেন্ট তৈরি করার জন্য। এরপর দেখেন দ্বিতীয় যে অপশনটা রয়েছে, দ্বিতীয় অপশনটা দ্বিতীয় অপশনটা রয়েছে protecting our unique content and other through our guideline helps create more authentic communities. অর্থাৎ এটা হচ্ছে যে বেশি বেশি করে যে ইউনিক কন্টেন্টগুলো তৈরি করা হয়েছে, তো এই ইউনিক কন্টেন্টগুলোকে রক্ষা করার জন্য প্লাস হচ্ছে যে যে গাইডলাইনগুলো রয়েছে সেই গাইডলাইনগুলো মাধ্যমে, গাইডলাইনগুলোর সহায়তা মোর অথেন্টিক কন্টেন্ট কিভাবে তৈরি করা যাবে সেই বিষয়টা সম্পর্কে, এবং অথেন্টিক অর্থাৎ আপনি নিজে থেকে যা করবেন, নিজে ভয়েস দিবেন, সব কিছু হবে অথেন্টিক। এখন আমরা আরেকটু ভিতরে প্রবেশ করব। এই I understand যে অপশনটা রয়েছে আমরা এইখানে একটু ভিতরে প্রবেশ করব, ক্লিক করে দিলাম আই আন্ডারস্ট্যান্ডে। এখন দেখব লার্ন অ্যাবাউট অরিজিনালিটি, অরিজিনালিটিটা কি, অরিজিনালিটিটা কি। দেখেন এখানে দেখা লেখা রয়েছে যে make making significant change that add new information to someone else content is meaningfully enhancement. অর্থাৎ আপনি যদি একটা কন্টেন্ট তৈরি করেন, এই কন্টেন্টটা অর্থপূর্ণভাবে বৃদ্ধি পাবে, অর্থবহ হবে, সবার কাছে পৌঁছে যাবে যদি আপনি আপনার কন্টেন্টে নতুন কিছু তথ্য সরবরাহ করতে পারেন।
Here are some example of how to do it. এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে ফেসবুকের কর্তৃপক্ষের মাধ্যমে, এখানে কিছু উদাহরণ দিয়েছে, আমরা একটু জেনে নেব উদাহরণগুলো। দেখেন এখানে একটা উদাহরণ হচ্ছে text or voice narration that appears throughout adding new information. এখানে আপনি টেক্সট অথবা কোনো ভয়েস দিচ্ছেন যে ভয়েসটাতে নতুন নতুন তথ্য থাকবে, নতুন নতুন ইনফরমেশন থাকবে। তারপরে সবার উপরে যেটা দেয়া রয়েছে তা হচ্ছে ভিডিও ওভারলে অ্যাডেড কমেন্ট্রি। আপনি একটা ভিডিও দিচ্ছেন কিন্তু ভিডিওটা কোনো ইয়ে ভয়েস দেন নাই বা কোনো বিবরণী নাই, আপনি কি বিষয়ে ভিডিও দেখাতে চাচ্ছেন। তো এই জন্য আমরা যখন কোনো ভিডিও তৈরি করব অবশ্যই ভিডিওতে আমরা কি করব, কমেন্ট্রি যোগ করব, ভিডিওটাতে কি দিতে চাচ্ছি তা যোগ করব। তো এরপরে দেখেন পরের যে অপশনটা রয়েছে, এখানে সর্বশেষ যে অপশনটা রয়েছে consistent editing is used throughout and add new information. অর্থাৎ আপনি ধারাবাহিকভাবে এডিটিং করে নতুন নতুন তথ্য এখানে যোগ দিতে পারেন। Such as a compilation of clips around a person to tell their life history. যেখানে আপনি আপনার প্রতিদিনের যে দৈনন্দিন কাজকর্মগুলো রয়েছে, লাইফ হিস্টোরি বলতে আপনার জীবনী, অর্থাৎ আপনি প্রতিদিন যে কাজকর্মগুলো করেন এই কাজকর্মগুলোকে বুঝিয়েছে, এই কাজকর্মগুলোকে আপনি ক্লিপ আকারে আকারে এখানে আপলোড করতে পারেন, শেয়ার করতে পারেন। Or a top ten list of product category with pricing or performance details added. এখানে আপনি বিভিন্ন ধরনের top ten list of product, আপনি যদি কোনো বিজনেস করে থাকেন তাহলে আপনার প্রধান দশটি প্রোডাক্টের কথা বলেছে, এটা উদাহরণস্বরূপ বলা হয়েছে যে সব যে প্রোডাক্টগুলোর পারফরমেন্স কেমন এই বিষয়ে আপনি এখানে বিস্তারিত একটা বিবরণ দিতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে ফেসবুকের মিনিংফুলি ইনহ্যান্সমেন্ট মিন মানে অরিজিনাল কন্টেন্টের কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে। তো এই বৈশিষ্ট্যগুলো অরিজিনাল কন্টেন্টের ভিতরে যদি থাকে তাহলে আপনার কন্টেন্টটা হবে একটা অরিজিনাল কন্টেন্ট। তো এবার আরেকটু আমরা পিছন দিকে যাব যে কিভাবে আপনার কন্টেন্টের অরিজিনালিত্ব নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার কন্টেন্টটা আর অরিজিনাল কন্টেন্টে থাকবে না। যে what is limited originality, এখানে সুন্দর করে দেওয়া আছে, দেখেন যে what is limited originality. Content violate our limited originality policy. যদি কন্টেন্ট লিমিটেড অরিজিনালিটি পলিসিটাকে ভায়োলেট করে ফেলে, অর্থাৎ লঙ্ঘন করে ফেলে, যে বৈশিষ্ট্যগুলো করলে বা বৈশিষ্ট্যগুলো আপনি যদি না মেনে কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনার কন্টেন্টটা লিমিটেড কন্টেন্টে চলে যাবে। তো এখন আমরা একটু জেনে যাব লিমিটেড কন্টেন্টটা কি।
যে প্রথমটা দেখেন, এখানে বলা হয়েছে focus or sharing content that is distinctive and engaging. আপনাকে গুরুত্ব দিতে হবে স্বতন্ত্রভাবে কন্টেন্ট তৈরি করার। আপনি নিজে নিজে কন্টেন্ট তৈরি করবেন এবং আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। আপনি অন্যের কন্টেন্ট যদি কপি করেন, অন্যের কন্টেন্ট কন্টেন্টের সঙ্গে নিজের কন্টেন্ট কাট করে দেন, অন্যের কন্টেন্টের সঙ্গে নিজের কন্টেন্ট অ্যাড করে দেন, তাহলে কিন্তু আপনার কন্টেন্টটা অরিজিনাল কন্টেন্ট আর থাকবে না। এজন্য আমাদের নিজেকেই অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। আচ্ছা, এরপর আমরা একটু দেখব যে তারপর কি বলেছে, যে stitching together stitching together clips or adding a watermarks does not qualify as meaningful enhancement. অর্থাৎ এটা হচ্ছে যে স্টিচ করে হচ্ছে একই ধরনের কন্টেন্ট, একই ধরনের কন্টেন্ট আপনি যখন দশ সেকেন্ডের একটা ভিডিও করলেন, এটাকেই যোগ করে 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 এক মিনিটের একটা ভিডিও বানালেন, তো এটা হচ্ছে স্টিচিং কন্টেন্ট। তো এই স্টিচিং কন্টেন্টগুলো করা যাবে না। যদি আপনি স্টিচিং কন্টেন্ট করেন তাহলে আপনার কন্টেন্টটা আর অরিজিনাল কন্টেন্ট থাকবে না। এটাকে কিন্তু লুপিং কন্টেন্টও বলা হয়। Or adding watermarks, watermarks মানে হচ্ছে জলছাপ। আপনার কন্টেন্টের মধ্যে ছাপা ছাপা থাকলো, ক্লিয়ার কন্টেন্ট থাকলো না, ঝাপসা ঝাপসা থাকলো, অর্থাৎ ব্লুরি রয়েছে একটা, ব্লুরি ঝাপসা, ওয়াটার মার্কস, ব্লুরি, এগুলো যদি থাকে তাহলে কন্টেন্টটা অরিজিনাল থাকবে না। Does not qualify as meaningful enhancement, তা আপনার কন্টেন্টটা অর্থপূর্ণভাবে ডিস্ট্রিবিউশনের জন্য উপযুক্ত হবে না, অর্থাৎ অরিজিনাল কন্টেন্ট থাকবে না। তো এরপর আমরা একটু জেনে নিব কি বলেছে। দেখেন যে অ্যাডিং লোগোস, আপনি কোনো ব্র্যান্ডের কোনো লোগো এখানে ব্যবহার করতে পারবেন না আপনার কন্টেন্টে। ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনার কন্টেন্টের ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। এই বিষয়টা নিয়ে আমরা অনেকেই বুঝতেছি, অনেকে বুঝতেছি না। তো এই মিউজিকটা আপনি নিজে থেকে আপনার নিজে থেকে আপনি ভিডিও করলেন, আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ডে বাইরে থেকে চলে আসলো, আপনি নিজে থেকে অন্যের গাওয়া গান, বিখ্যাত শিল্পীদের গাওয়া গান গাইলেন আপনার কন্টেন্টে, সেটা হতে পারে। Or changing the speed video, অর্থাৎ এখন আপনি আপনার ভিডিওর স্পিডটা কমাই দিলেন, বাড়াই দিলেন, এই চেঞ্জিং স্পিড যদি দেন ডাজ not qualify, ওই ভিডিওগুলো অরিজিনাল কন্টেন্ট হবে না। তাহলে বন্ধুরা আমরা এখানে দেখেন গুরুত্বপূর্ণ একটা বিষয় ফেসবুক এখানে আমাদের সকলকে বলে দিয়েছে। তো আমরা যদি এটা মেনে চলি তাহলে কিন্তু আমাদের জন্য খুবই আমরা উপকৃত হব এবং আমরা অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে পারবো। এটা এইভাবে ক্লিক করার পরে সবশেষে আপনি আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দেবেন, মানে আপনি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আমরা এভাবে আমাদের কন্টেন্টগুলো
আমার প্রিয় বন্ধুরা, আমরা সকলেই চেষ্টা করব অরিজিনাল কন্টেন্ট তৈরি করার জন্য, কারণ অরিজিনাল কন্টেন্টগুলো আমরা যদি তৈরি করতে পারি তাহলে ফেসবুক কর্তৃপক্ষ এগুলো বেশি বেশি ডিস্ট্রিবিউশন করবে, আমাদের রিচ এবং এঙ্গেজমেন্টগুলো বৃদ্ধি পাবে। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকুন, পাশে রাখুন। Thank you.